ভিডিওটা খালি দেখুন, আর ভিডিওটা দেখার পর আপনারা মনের মধ্যে এই বিচারটা রাখবেন যে এখন আমাদের এই রাজ্য যতটা খতরনাক একটা জোনে চলে গেছে, এই রাজ্য থেকে কিভাবে মানুষদেরকে বাঁচাতে হবে সেই রাস্তাটা আগে প্রয়োজন। তো ভিডিওটা দেখুন আর ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই।
ইউসুফ পাঠানকে দেখলেন যখন সারা মুর্শিদাবাদ জ্বলছে, সারা মুর্শিদাবাদে একের পর এক হিন্দু বাড়ি ভাঙচুর করে লুটপাট করা হচ্ছে, মন্দির ধ্বংস করা হচ্ছে, মূর্তি ভেঙে চুরে তছনছ করে ফেলা হচ্ছে, মা বোনের শ্লীলতাহানি করা হচ্ছে। শুধু তাই নয়, দুজনকে যারা মূর্তি তৈরি করে তাদের হিন্দু হওয়ার অপরাধে তাদেরকে কুপিয়ে মারা হচ্ছে। তখন কিন্তু এই ইউসুফ পাঠান একটা শব্দ উচ্চারণ করেনি। কিন্তু যখনই ওই মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকরা বাংলাদেশি সন্দেহে উড়িষ্যায় তাদেরকে মারা হচ্ছে, তখন এই ইউসুফ পাঠানের বুক কেঁপে উঠেছে, কেঁদে উঠেছে। তখন সে স্বরাষ্ট্রমন্ত্রীকে সরাসরি চিঠি লিখে এটা যাতে বন্ধ হয় সেটা করতে বলেছে। এটাই হচ্ছে এদের দ্বিচারিতা, কারণ এদের জাত ভাই মার খাচ্ছে, এটা এদের দ্বিচারিতা। চিনুন এদেরকে। যখন কাশ্মীরে জঙ্গি হানা হয়, বেছে বেছে হিন্দুদের মারা হলো, তখন জঙ্গিদের কোনো ধর্ম ছিল না। সকলে সকলে বললো জঙ্গিদের কোনো ধর্ম হয় না। অথচ ওই কাশ্মীরে যখন একজন কাশ্মীরি মারা গেল, তখন বলা হলো এই তো মুসলমান মারা গেছে, তার ধর্ম খুঁজে পেয়ে গেল। ওই কাশ্মীরে ডিউটি দিতে গিয়ে একজন আর্মি যখন মারা গেল, এর আর্মির ধর্ম খুঁজে পেয়ে গেল, বলা হলো একজন মুসলমান দেখো দেশের জন্য প্রাণ দিয়েছে। এই দ্বিচারিতা আর কতদিন চলবে? ওরা তো বারবার আমাদের বার্তা দিয়েছে, ওরা ধুলাগড়ে বার্তা দিয়েছে আমাদের, আমরা বুঝতে পারিনি। ওরা আজান যখন দেয় তখন আজানের সময় বাইরের সমস্ত আওয়াজ, সমস্ত মাইককে ওরা বন্ধ করে দিতে বলে, আমরা বুঝতে পারিনি কেন। ওরা নিজেদেরকে পেশি শক্তির আস্ফালন দেখানোর চেষ্টা করে, আমরা বুঝতে পারিনি। ওরা যখন রাস্তার মধ্যে বসে নামাজ পড়ে, তখন পরবর্তীকালে যে ওই রাস্তাটাকে ওরা ওয়াকফের সম্পত্তি হিসেবে দাবি করবে, এটা আমরা বুঝতে পারিনি। আমরা বুঝতে পারিনি যখন মুর্শিদাবাদে গ্রামের পর গ্রামে আজ থেকে দশ বারো বছর আগেও শাখা সিঁদুর পরা বন্ধ হয়ে গেছে, যখন বাড়িতে আলপনা দেওয়া বন্ধ করে দিয়েছে, যখন শঙ্খধ্বনি ঘণ্টাধ্বনি দেওয়া বন্ধ করে দিয়েছে, তখন আমরা কিন্তু বুঝে উঠতে পারিনি ওদের বার্তাটা কি। আর এই বার্তা না বুঝে আমরা কি করেছি? আমরা একটাই কথা বলেছি, হিন্দু মুসলমান ভাই ভাই। আর কি বলেছি? জঙ্গিদের কোনো ধর্ম হয় না। ছোটোর থেকে শুনে আসছি, কিন্তু কোনো মৌলবীকে জিজ্ঞেস করুন তো, জঙ্গিদের তো ধর্ম হয় না, অথচ ওই জঙ্গিরা সবাই একই ধর্মের কেন হয়? কেন ইসলামিক ধর্মাবলম্বী হয় তারা সব জঙ্গিরা পৃথিবীতে? উত্তর দিতে পারবে কোনো মৌলবী মৌলানা?
তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে ফলো করবেন, আর ভিডিওটাকে একটু শেয়ার অবশ্যই করে দেবেন।
পারবে না। আমরা বলেছি ভালো মুসলমান, সব মুসলমান খারাপ হয় না, ভালো মুসলমান হয়, প্রত্যেকে আমাদের বুঝিয়েছে।
ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
খুঁজে বেরিয়েছি ভালো মুসলমান। আর এই ভালো মুসলমান খুঁজতে গিয়ে কী হয়েছে জানেন? বাংলাদেশ থেকে লাথি খেয়ে, ঝাঁটা খেয়ে, এক কাপড়ে ঘর বাড়ি ছেড়ে এখানে চলে আসতে হয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে। বাংলাদেশের মধ্যে প্রাণ গেছে মানুষের, ইজ্জত গেছে, সব কিছু থেকে পালিয়ে চলে আসতে হয়েছে ভালো মুসলমান খোঁজার জন্য। ভালো মুসলমান খুঁজতে গিয়ে এই পশ্চিমবঙ্গ আজ ইসলাম স্থানে পরিণত হয়েছে। ভালো মুসলমান চোদ্দোশো বছর ধরে খুঁজতে গিয়ে পৃথিবীতে সাতান্নটা দেশ ইসলামিক কান্ট্রি হয়ে গেছে। এখনও আমরা ভালো মুসলমান খুঁজে যাচ্ছি। ভালো মুসলমান খোঁজার চক্করে এই ভারতবর্ষের মধ্যে থেকে কেটে বেরিয়ে দুটো মুসলিম রাষ্ট্র তৈরি হয়ে গেছে। আমরা এখনও ভালো মুসলমান খুঁজে যাচ্ছি। খুঁজুন ভালো মুসলমান যাদের খোঁজার। সোনার পাথর বাটি যেমন হয় না, তেমনি ভালো মুসলমান হিন্দুদের জন্য এরম কোনো কথা অভিধানে নেই। ভালো মুসলমান একমাত্র তারাই যারা কোরআনকে মেনে চলে, আর তারা হচ্ছে বেশিরভাগ ওই রকম মানসিকতা রাখে।
তারা তাদের কাছে ভালো মুসলমান, হিন্দুদের কাছে ভালো মুসলমান যারা হিন্দুরা খুঁজে পেয়েছে, পৃথিবীর মানুষ যাদেরকে মনে করেছে ভালো মুসলমান, তাদেরকে ইসলাম ফতোয়া দিয়ে জানিয়ে দিয়েছে তারা ভালো মুসলমান, তারা মুসলমানই নয়। এই হচ্ছে অবস্থা। তাই ভালো মুসলমান খোঁজার চক্করে নিজেকে আর বরবাদ করবেন না। নিজের দিকে তাকান, ইতিহাসের দিকে তাকান, বর্তমান পরিস্থিতির দিকে তাকান। আমাদের একটাই দাবি, যারা ভালো মুসলমান খুঁজছেন খুঁজুন, যারা ভালো মুসলমান মনে করছেন আর পাওয়া সম্ভব নয়, তারা আমাদের সঙ্গে একটা বাক্য উচ্চারণ করুন, আমাদের হিন্দু রাষ্ট্র চাই। একটাই দাবি আমাদের, হিন্দু রাষ্ট্র চাই।